পুরুষ যখন বাহিরে থাকবে, কাজ করবে, ডিউটি হলো বারো ঘন্টা, কয় ঘন্টা? আবার নারীও যদি চাকরি করে তার জন্য ডিউটি আট থেকে বারো ঘন্টা, কমটাই ধরি আট ঘন্টা ডিউটি করার পরে স্বামী যখন সকাল আটটায় বের হবে, বিকাল চারটায় যখন বাসায় আসবে, আবার স্ত্রী যখন সকালবেলা বের হবে, বিকাল চারটায় বাসায় আসবে, কাজ কর্ম শেষ করতে করতে অফিস গোছাতে গোছাতে দেখা যায় স্বামী এসেছে পাঁচটায়, স্ত্রী আসলো পাঁচটায়, সমান সমান দুইজনের দেখা হয়ে গেল। সারাদিন আর দেখাও নাই, কথাও নাই। দুইজন যখন সামনাসামনি বসে পড়ল, স্বামী বেচারার চেহারা থেকে ঘামগুলি বেরিয়ে বেরিয়ে পড়তেছে, শরীর থেকে ঘাম টপকা টপকা পড়ে। বেগমকে ডাক দিয়ে কয়, বেগম রে, শরীরটা আমার ক্লান্ত হয়ে গেছে, সারাদিন অফিসের অনেক বড় চাপ ছিল, তুমি আমার জন্য একটু রান্না বান্না করে দাও, আমার জন্য একটু শরবত বানায়া দাও, আমার একটু হাত পাখা দিয়ে বাতাস করে দাও। বেগম ডাক দিয়া কয়, কাম কি শুধু আপনি একাই করলেন, কাজটা আমিও করছি। আপনি আমারে বাতাস দেন, আমারে আপনি বাতাস দেন, আমিও তো কাম করে আসছি। দুইজনে লাগে ঝগড়া, এখন কে কারে বাতাস দিবে এটা নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। ঝগড়াঝাটির এক পর্যায়ে দেখা যায় দুইজনের মধ্যে বিচ্ছেদের ঘটনা পর্যন্ত ঘটে যায়। আমার বন্ধুগণ, উন্নত দেশে যারা নারীদেরকে রাস্তায় নামিয়েছে তাদের মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা নাই, মহব্বত নাই, তাদের মধ্যে বিচ্ছেদ আর তালাকের ঘটনা। এই তালাকের ঘটনা বাংলার জমিনে অনেক বেড়ে গেছে। একমাত্র নারীদেরকে সমান অধিকারের স্লোগান দিয়া রাস্তায় নামাবার কারণে নারীর সম্মান কমেছে, তালাকের ঘটনা বেড়েছে, ঠিক কিনা? আমার মুসলমান নবীর উম্মতেরা, এই জন্য যে সকল পুরুষ আমরা আছি, নারী যারা দুনিয়ার জমিনে আছে, আমার বন্ধুগণ, পুরুষদের জন্য আল্লাহ তাআলা বিধান দিলেন। আল্লাহ বললেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা বলেছেন পুরুষদেরকে আমি আল্লাহ তাআলা নারীদের উপর প্রাধান্য দান করলাম, মর্যাদা আমি আল্লাহ তাআলা দান করলাম। আর নারীদের জন্য আল্লাহ তাআলা বিধান দিলেন, ও নারী, তুমি কি করবা, কেমন করে দুনিয়ার জমিন যাপন করবা। আল্লাহ তাআলা নারীদের জন্য বিধানটাকে সুন্দরভাবে আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, স্বামীও যদি কাজ করে, মহিলাও যদি কাজ করে, কে কারে বাতাস দিবে? মশারি টানাবার সময় তো ঝগড়া লাগবে। বলে তুমি মশারি টানাও, স্ত্রী বলবে তুমি টানাও। কথা বলেন ঠিক কিনা? ভাত রান্নার সময় ঝগড়া লাগবে, বিপদ আছে না নাই? ঘুম আসতেছে নাকি আপনাদের? কথা বলেন, বিপদ আছে না নাই? এখন এই বিপদ থেকে বাঁচতে হলে কোন সমাধান? আল্লাহ পুরুষকে বলেছেন তুমি বাহিরে কাজ করো, নারীকে বলেছেন তুমি ভিতরে কাজ করো। নারী যদি ভিতরে কাজ করে কি করবে? রান্না বান্না করবে, পরিবেশটাকে গোছাবে, তারপরে বাচ্চা হলে বাচ্চাদেরকে দেখাশোনা করবে। এই কাজগুলি কি করবে? আমাদের দেশে অনেকে বুয়াদের কাছে, কাজের মহিলাদের কাছে, আমি এটা ছোট করে দেখছি না, অনেকে আছে স্বামীও চাকরি করে, মহিলাও চাকরি করে, স্ত্রী আর স্বামী দুইজনে চাকরি করার কারণে বুয়াদের কাছে বাচ্চাদেরকে রেখে যায়। আছে না নাই? বুয়াদের কাছে, কাজের মহিলার কাছে বাচ্চাদেরকে রেখে যায়। অনেক মহিলারা আছে যারা কষ্ট করে জীবিকা উপার্জন করে, এটা স্বাভাবিক।
এখন মহিলারা যারা নাকি ঝিয়ের কাজ করে, বুয়ার কাজ করে, এদের কাছে রেখে যায়, তা আপনার যে বাচ্চাটাকে আপনি বুয়ার কাছে রেখে গেলেন, আপনার ভালোবাসা মমতা দিয়ে বাচ্চাটাকে বড় করলেন না, বড় হলে এই বাচ্চাটা তো আপনার চরিত্রে চরিত্রবান হবে না, সে তো যেদিকেই যাবে এই বাচ্চাটা ওই বুয়ার চরিত্রটাই পাবে। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, বোঝাচ্ছি আপনাদেরকে, স্ত্রী যদি স্ত্রী যদি আল্লাহর বিধান মতো চলে, ঘরের পরিবেশটা গোছা রাখে, পরিবেশটা সুন্দর রাখে, পরিপাটি রাখে, আর স্বামীও যদি বাহিরে কাজ করে, দুইজনের উপর রহমত হবে কার? দুইজনের উপর রহমত হবে কার? আল্লাহ। আল্লাহ বলবে, স্বামী তুমি বাহিরে থাকতেছ, তোমার জন্য কোনো টেনশন নাই, তোমার রিজিকের ফয়সালা আমার। ঘরের বাড়ি, ঘরওয়ালা বাড়িওয়ালা যারা আছে তাদের জন্য রিজিকের ফয়সালা আমি আল্লাহ করে দিব। কথা বলো ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা পুরুষদের জন্য দায়িত্ব দিলেন, পুরুষরা বাহিরে থাকবেন। আর আল্লাহ তাআলা নারীদেরকে বললেন, নারীরা তোমরা ঘরের ভিতরে থাকো, ঘরের পরিবেশটা তোমরা রক্ষা করে চলো। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য ঘরের পরিবেশটা দিয়েছেন, তার মানে হলো নারীদেরকে বাহিরে বের হতে পারবে না। হ্যাঁ পারবে, তিনটা কারণে বিশেষ প্রয়োজনে। এক নম্বর প্রয়োজন হলো নারী যদি অসুস্থ হয়, চিকিৎসা করার জন্য নারী ঘরের বাহিরে যেতে পারবে। দুই নাম্বার হলো নারীর যদি ঘরের খাবার না থাকে, রোজগার করার মতো কেউ যদি না থাকে, স্বামী মারা গেল, স্বামীর মৃত্যুর পরে স্বামীর রোজগার করার মতো পথ বন্ধ হয়ে গেল, স্ত্রীর রোজগার করার পথ বন্ধ হয়ে গেল। এই জন্য স্ত্রী যেন আমার বন্ধুগণ রোজগারের জন্য ভিক্ষা করতে না হয়, প্রয়োজনে হালাল কোনো উপার্জন যদি থাকে তা করতে পারবে। আর তিন নাম্বার হলো শিক্ষার জন্য নারী ঘরের ভিতর থেকে বাহিরে বের হতে পারবে। তবে তিনটা পরিবেশে তিনটা প্রয়োজনে যদি নারী বের হতে চায়, কেমন করে বের হবে? আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, ও দুনিয়ার নারীরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সমাজের নারীদের মতো তোমরা বেহার মতো ঘর থেকে বের হয়ে যেও না, কারণ জাহিলি সমাজের নারীরা ঘর থেকে বের হওয়ার কারণে সম্মান পায় না। তোমরাও যদি ঘর থেকে বের হয়ে যাও, তোমরাও সম্মান পাবা না, মর্যাদা তোমরাও পাবা না। আমার বন্ধুগণের জন্য আমাদের দেশের কিছু খারাপ পুরুষরাও আছে। আমার বন্ধুগণ, আমাদের দেশের কিছু শিয়াল মার্কা কা পুরুষ আছে যারা এদেশের নারীদেরকে ঘর থেকে বের করতে চেয়েছে। তাদের উদ্দেশ্য হলো নারীদের সৌন্দর্য কেন আবৃত করে রাখবে, আমরা মন খুলে দেখবো, আমরা ইচ্ছা মতো দেখবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল বলেছেন, আলী রে, যদি কোনো মহিলার দিকে তোমার নজর একবার পড়ে যায়, নজরটাকে ফিরিয়ে নিও। আর এখন আমাদের মধ্যে কেউ কেউ আছে, আমরা কই দেখলে ভালো করে দেখেন, দেখলে ভালো করে দেখেন, একবার যখন দেখার চান্স আছে তাহলে ভালো করে দেখি, এরকমটা বলা যাবে না। কোরআন হাদিসের অপব্যাখ্যা করার কোনো সুযোগ। আমার বন্ধুগণ, নারীদেরকে ঘর থেকে বের হয়ে গেলে নারীর সৌন্দর্য যেন প্রকাশিত হয়ে যায়, নারীর প্রতি অন্যরা মাইল হয়ে যাবে, আসক্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নারীদেরকে বলেছেন, নারীরা তোমরা ঘরের পরিবেশ নিয়ে বের হও। বাহিরে যখন বের হবা ঘরের পরিবেশ নিয়ে বের হবা। ঘরের মধ্যে যেমন জানালা আছে, দরজা আছে, তেমনি তোমরাও যখন বাড়ির বাহিরে বের হবা তোমরাও তেমন জানালা দরজার মতো পর্দা করে বের হবা। প্রয়োজনে তোমাদের মুখের উপরে কাপড় দিয়ে দিবা, চাদর দিয়ে ঢেকে সুন্দর করে বের হবা। আমাদের দেশের কাপুরুষ যারা আছে, ওরা নারীদেরকে ঘর থেকে বের করার জন্য চেয়েছে। ওরা হলো শিয়াল মার্কা কাপুরুষ। ওরা কেমন ভাবে চেয়েছে আমার বন্ধুগণ, শিয়াল হলো প্রাণীদের মধ্যে অনেক বেশি চালাক এবং বুদ্ধিমান একটা প্রাণী শিয়াল। শিয়ালরা কিন্তু রাতের বেলা মাঝে মাঝে আওয়াজ দেয়, আমরা পাই খবর। রাস্তাঘাটে চলতে গেলে শিয়ালের আওয়াজ আপনি শুনবেন, বাড়ি ঘরে আপনি আওয়াজ শুনবেন। শিয়াল কিন্তু খুব চালাক, অনেক সময় বাঘের ভাল্লুকেরও ধোকা দিয়া শিয়ালে শিকার করে খায় ফেলায়। বাঘ ভাল্লুক পর্যন্ত, নেকড়ে পর্যন্ত শিকার করছে, শিয়ালের পেটে চলে গেছে খাবার, কারণ বুদ্ধিমান তো চালাক। শিয়াল একদিন তাকে দেখতে পায় কড়ি গাছের আগার মধ্যে বসে কাক গোস্তের টুকরা খায়। কাক কাক যখন গোস্তের টুকরা খাইতেছে, শিয়াল চিন্তা করলো আমার মাথার উপরে বসে বসে কাক গোস্তের টুকরা খাবে, হতে দেওয়া যায় না। তখন শিয়াল বুদ্ধি আইটা কয়, জীবনে যত কাক দেখলাম সব কাক দেখি কথা কয়, আর এটা কেমন কাক, এটা বোবা, এটা কথা বলতে পারে না। কাক কয়, বুঝে আমি কথা বলতে পারি না, তোর কথা বলে দেখাচ্ছি মজা। কাক যখন নাকি কা কা করে কথা বলতে গেছে, আমার বন্ধুগণ, কাকের দুই ঠোঁট বাঁকা হয়ে গেছে, গোস্তের টুকরা পড়ে গেছে। শিয়াল তো হা করে বসে আছে, গোস্ত নিয়ে দৌড় মারছে। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য নারী সমাজকে রাস্তা থেকে বের করার জন্য, ঘর থেকে বের করার জন্য, রাস্তায় নামার জন্য যে সকল পুরুষরা চেষ্টা করেছে, অপচেষ্টা যারা করেছে, এখনো যারা চেষ্টা অব্যাহত রাখছে, ওরা হলো শিয়াল মার্কা কাপুরুষ, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য নারী সমাজকে যেন রাস্তার মধ্যে বের হতে না হয়, আল্লাহ তাআলা নারীদের জন্য চমৎকার করে বিধান আল্লাহ দিয়ে বললেন, দুনিয়ার নারী সমাজ, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা বিধান দিলাম, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। জাহিলি সমাজের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হয়ে যেও না, কারণ জাহিলি সমাজের মধ্যে নারীদের তেমন কোনো দাম ছিল না, তেমন কোনো মূল্য ছিল না। আমার বন্ধুগণ, আমরা যারা পুরুষ আছি, আমাদের জন্য জান্নাতে যাওয়া অনেক বড় কঠিন। নারী যারা আছেন, মা বোনেরা যারা আছেন, তাদের জন্য জান্নাতে যাওয়া অনেক বড় সহজ, অনেক বেশি সহজ। আল্লাহ তাআলা কোরআনে পাকের আয়াতে বড় সুন্দর করে দুনিয়ার সব নারীদেরকে বলেছেন, ও দুনিয়ার নারীরা শোনো, তোমাদের জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বিধান দিলাম, ওয়াকিমনাস সালাত, তোমরা নামাজকে কায়েম করো, ওয়া যাকাত, তোমরা যাকাত আদায় করে দাও। যাদের উপর যাকাত ফরজ হয় তোমরা যাকাতকে আদায় করো, নামাজকে তোমরা কায়েম করো। তিন নাম্বার আল্লাহ বলেছেন ওয়া আতি'নাল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করে নাও, ওয়া রাসূলাহু, এবং তোমরা রাসূলের আনুগত্য করে নাও। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আল্লাহ বলেন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ফুত পবিত্র বানাতে চাই, তোমাদেরকে আমি আল্লাহ পবিত্র বানাতে চাই। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, তোমাদের জীবনকে আমি আল্লাহ সুন্দর বানাতে চাই, পবিত্র বানাতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে আমার বন্ধু, দুনিয়ার জমিনের মানুষের সৌন্দর্যতা আসবে আল্লাহর বিধান মানলে নাকি না মানলে? আরো জোরে। এই জন্য আমাদের জন্য আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, পুরুষদের জন্য আল্লাহ তাআলা দায়িত্ব দান করলেন, পুরুষরা বাহিরে থাকবেন। নারীদের জন্য আল্লাহ দায়িত্ব দান করলেন, নারীরা ঘরের পরিবেশে থাকবেন, বাহিরে বের হলেও ঘরের পরিবেশ নিয়ে যাবেন। আমাদের দেশে একটা সময় বেশি পরিমাণে ইভটিজিং চলছে, এখনো জায়গায় জায়গায় ইভটিজিং হয়। আমি তো বলি ইভটিজিং এর জন্য শুধুমাত্র ছেলেদেরকে দায়ী করলে চলবে না, যে সকল মেয়েরা, যে সকল মহিলারা খোলামেলা পোশাক পরে রাস্তায় বের হয়, ইভটিজিং এর জন্য দায়ী করলে এক নম্বরে তাদেরকে দায়ী করা লাগে। কথা বলো ঠিক কিনা? আপনি বাজার থেকে শুটকি মাছ কিনে আনলেন, শুটকি কিনে আনলেন, শুটকি। আর যদি আপনার পোষা বিড়ালকে আপনি ওয়াজ করেন আর বলেন, বিড়াল রে শুটকি কিন্তু দাম দিয়ে কিনলাম, ইলিশ মাছের শুটকি কিনলাম, তারপরে লইট্টা শুটকি কিনলাম, তারপরে তোমার জন্য ভালো ভালো শুটকি কিনলাম খাবারের জন্য, সাবধান আমার শুটকিতে মুখও দিবি না, শুটকি খাবিও না, যদি খাস দুই বছরের জেল। শুটকি আপনি যখন রাখতেছেন তখন বিড়ালে দেখাইয়া রাখতেছেন, যখন আপনি পাতিলে রাখলেন পাতিলে ঢাকনাও দিলেন না, বিড়াল ওয়াজ কিন্তু কম করলেন না। যখন বিড়াল দেখলো আপনি শুটকিটা সুন্দর করে আপনার রাস্তা মতো রেখে দিয়েছেন, জায়গা মতো রেখে দিয়েছেন, ঢাকনা দেন নাই, বিড়াল মামা কিন্তু রাতের বেলা শুটকি খায় পুরোপুরি খামোশ করে ফেলেছে, সবগুলি শেষ করছে। সকালবেলা আপনি বালি করে দেখতে পান বিড়ালও নাই, শুটকিও নাই। আমার বন্ধুগণ, বিড়ালকে আপনি ওয়াজ করে লাভ হবে না, বিড়ালকে যদি আপনি হাজার বার ওয়াজ করেন লাভ হবে না, বরং বিড়ালের ওয়াজ যদি কাজে লাগাতে হয়, আপনাকে শুটকি যখন রাখলেন, শুটকি রাখার পরে ওই পাতিলের মধ্যে আপনাকে ঢাকনা দেওয়া লাগবে। যদি আপনি ঢাকনা দিয়া বিড়ালকে ওয়াজ করেন তাহলে কাজ হবে। নারীদেরকে যদি আপনি রাস্তায় ছেড়ে দিয়া পুরুষদের জন্য ছেলেদের জন্য দুই বছরের জেলের ঘোষণা দেন, এই ওয়াজে কোনোদিন কাজ হবে না। যদি ওয়াজে কাজ করাতে হয় নারীদেরকে পর্দায় রাখার পরে তারপরে ওয়াজে কাজ হবে, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়ারা, এই জন্য নারী সমাজ যেন বাহিরে বের হওয়ার জন্য সতর্কতা অবলম্বন করে আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন, নারীরা তোমরা ঘরের বের বের হবা যখন, তখন তোমরা পর্দা করে বের হবা। আমার বন্ধু, পুরুষদের জন্য আল্লাহ পর্দা দিয়েছেন, তার মানে নারীরা বখাটে চলবে আর আপনি তাকায় তাকায় দেখবেন, এই সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই। বরং আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে যত পুরুষ আছে তোমাদের জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নবী আপনি বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সব পুরুষ যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী করে নেয়। সব পুরুষ, সব পুরুষরা যেন তাদের নজরকে নিচে করে রাখে, আর তারা যেন তাদের লজ্জাস্থান, তাদের সতীত্বের হেফাজত করে। তারপরে আল্লাহ বলেছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন যত নারীরা আছে, যত মহিলারা আছে, তারাও যেন তাদের নিম্ন নজরকে নিম্নগামী করে দেয়, তারাও যেন তাদের সতীত্বের হেফাজত করে। আল্লাহ তাআলা পুরুষকেও বলেছেন নজর নিম্নগামী করার জন্য। তাহলে বেগানা মহিলা যদি আপনার সামনে পড়ে তাকায়া থাকবেন নাকি? আপনি নজরকে কি করবেন? নিচু করে দিবেন, আপনি নজরকে নিচু করে দিবেন। আবার অনেক মহিলারাও আছে, জামাই যখন যায় সবাই মিলে মিলে তাকায়, সবাই মিলে দেখে। হুজুর যখন হাঁটে সবাই মিলে ফাঁক দিয়া, জানালার ফাঁক দিয়া তাকায়। এই হুজুরকে দেখা, আমার বন্ধুগণ, জামাই দেখা, লোক দেখা, মহিলাদের জন্য এটাও নিষেধ। তার মানে পুরুষের জন্য যেমন চোখের পর্দা আছে, নারীর জন্য তেমন চোখের পর্দা আছে না না? আমার বন্ধুগণ, সেজন্য আল্লাহ তাআলা নারী জাতির জন্য সম্মান দিলেন, নারী জাতির জন্য আল্লাহ তাআলা এমন সম্মান মর্যাদা দান করলেন। দুনিয়ার জমিনে নারীকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, রাহমাতুল লিল আলামিন নবীর মাধ্যমে আল্লাহ নারীকে সম্মানিত করেছেন, কোরআনের মাধ্যমে সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা নারী জাতিকে কেমন সম্মান দিলেন, কেমন মর্যাদা আল্লাহ দান করলেন। নবীজি একদিন খানায় কাবায় মসজিদে হারামের মধ্যে বসা আছেন। এমন সময় একজন সাহাবী, একজন মানুষ, আগন্তুক মানুষ রাসূলুল্লাহর দরবারে আগমন করলো। আমার বন্ধুগণ, দাড়িগুলো শুভ্র সাদা, চুলগুলি সাদা হয়ে গেল। রাহমাতুল লিল আলামিন নবীর সামনে আসার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার একজন হতভাগা মানুষ, আমার মন বলছে আমার জীবনের গুনার বোঝাগুলি যদি ভাগ করে দেওয়া হয়, এই মক্কার যত মানুষ আছে সব মানুষগুলি জাহান্নামী হয়ে যাবে। আমার জীবনের গুনার কোনো শেষ নাই, আমার জীবনে গুনার কোনো কমতি নাই, আমার এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমি করি না। আমার বন্ধুগণ, দুনিয়ার জীবনে মানুষ যখন গুনাহ করে, যখন অন্যায় করে, আমার ভাইয়েরা, ওই মানুষের জন্য আল্লাহ তাআলা রহমতের দরজা খোলা রেখেছেন। ওই মানুষ যখন গভীর রজনীতে উঠে আল্লাহর দরবারে সেজদা করে কান্নাকাটি করবে, চোখের পানি ফেলবে, মালিকরে বলবে, মালিক তুমি আমারে মাফ করে দাও, আমার জীবনের গুনাহগুলি তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলাকে বলার পরে চোখের পানি যখন বেয়ে বেয়ে পড়বে, হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, বান্দার চোখের উপর আমি আল্লাহ তাআলা ডান হাতটা তুলে বান্দার চোখের মধ্যে হাত বুলায় দিয়ে আমি আল্লাহ বলি, বান্দারে কাঁদিস না রে বান্দা, কাঁদিস না, তোর চোখের পানি মোছার জন্য আমি আল্লাহর রহমতি হাত তোর চেহারার উপরে পড়ে গেছে রে বান্দা, তুই আর কাঁদবি না, তোর জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা যারা এখানে আছি আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আমার বন্ধুগণ ভালো করে বলেন, আছে না নাই? আমার দিব আমাদের জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাক, এটা আমরা চাই কি চাই না? কিছুক্ষণ পরে মোনাজাত হবে, চোখের পানি ফেলে যদি আল্লাহর দরবারে কাঁদতে পারি, মাওলা জীবনে গুনাহ কম করি নাই, অন্যায় কম করি নাই, হায় আল্লাহ মুসাফিরের সাথে আজকে হাত তুলে মাফ চাই, জীবন আর কোনোদিন গুনার পথে যাব না, অন্যায় পথে যাব না। আমাদের জীবনের যত গুনাহ আছে, যত অন্যায় আছে, আমার আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারবেন কি পারবেন না?